ধীরে ধীরে কমছে সবুজ। শুধু পশ্চিমবঙ্গে বনভূমির পরিমাণ মোট ভৌগোলিক এলাকার মাত্র চোদ্দ শতাংশ, যা জাতীয় গড়ের তুলনায় প্রায় তেইশ শতাংশ কম। পশ্চিমবঙ্গের বনভূমি কমে যাওয়ার অন্যতম কারণগুলি হল শহরায়ন ও শিল্পায়ন, অপরিকল্পিত উপায়ে কৃষি জমির সম্প্রসারণ এবং অবশ্যই অবৈধ বৃক্ষচ্ছেদন এবং একাধিক নদী, খাল, বিল মানুষের অত্যাচারে বুজে যাওয়ায় কমে যাচ্ছে ভূগর্ভস্থ জল, ফলে ক্ষতি হচ্ছে জঙ্গলের। এই পরিস্থিতিতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল গঙ্গা মিশন। গাছের উপযোগিতা বৃদ্ধি পেলে বাড়বে সবুজ। এই সাধারণ বিষয়টি মাথায় রেখে হাওড়ার আন্টিলা গ্রাম পঞ্চায়েতের মাসুমা গ্রামে গঙ্গা মিশনের প্রয়াসে চারা গাছ রোপণ ও বিতরণ অনুষ্ঠান হলো। উপস্থিত ছিলেন বাগনানের বিধায়ক অরুণাভ সেন, অল ইন্ডিয়া গঙ্গা মিশনের চেয়ারম্যান প্রহ্লাদ রায় গোয়েঙ্কা সহ আরও অনেকেই। শতাধিক মানুষের হাতে তুলে দেওয়া হলো নারকেল গাছ। নারকেল গাছ একটি অর্থকরী গাছ। সঠিকভাবে পরিচর্যা করা হলে পরিবারের মুখে খাবার জোটাতে পারে। এই গাছ বিলি করা হলে মানুষ নিজের প্রয়োজনে গাছের যত্ন করবে, যার জন্য লাভবান হবে পরিবেশ, যার জন্য রোধ করা যাবে গঙ্গা তীরবর্তী অঞ্চলের ভূমিক্ষয়।
চারা গাছ এলাকায় হচ্ছে বিতরণ করেন মানুষের মধ্যে। আমরা প্রত্যেকেই আজকের সময় দাঁড়িয়ে, সেটা সরকার হোক বা বেসরকারি সংস্থান হোক, প্রত্যেকেই আমরা আজকে বলছি যে সবুজায়নের বিশেষ করে দরকার। আজকের পৃথিবীতে যেভাবে হচ্ছে গ্রিন গ্যাস নির্গত হচ্ছে, যেভাবে আবহাওয়া প্রতিদিন প্রতিনিয়ত গরম হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে লাগামহীন নগর উন্নয়ন যেভাবে হচ্ছে আমাদের পরিবেশকে পলিউটেড করছে, সেখানে দাঁড়িয়ে এবং যত্রতত্র যেভাবে গাছ কেটে নেওয়ার একটা প্রোপাগান্ডা শুরু হয়েছে, এই জায়গা থেকে দাঁড়িয়ে সরকার এবং বিভিন্ন সমাজসেবামূলক সংগঠন, বিশেষ করে বিশেষ করে আন্তর্জাতিক সংগঠন থেকেও বারবার বলা হচ্ছে যে সবুজায়নের দিকে জোর লাগানো হচ্ছে, যে গাছ লাগানো, বলা হচ্ছে একটি গাছ একটি প্রাণ। এক সেই দৃষ্টিভঙ্গিকে বিচার বিশ্লেষণ করেই অনেক বছর ধরেই প্রহ্লাদজি আমাদের মাধ্যমে এখানে বহু গাছ হচ্ছে লাগিয়েছেন। আমরা গত প্রায় তিন চার বছর ধরে বাগনানে নয় নয় করে কয়েক লক্ষ গাছ উনি হচ্ছে বিভিন্ন শিফটে আমাদের মধ্যে দিয়ে বিতরণ করেছেন, আমরা দিয়েছি।
গঙ্গা মিশনের পক্ষ থেকে গাছ পেয়ে আপ্লুত সাধারণ মানুষ। তারা অঙ্গীকার করলেন এই গাছ তারা সযত্নে লালন করবেন এবং পরিবেশ রক্ষায় নিজের ভূমিকা রাখবেন।
গাছ নিতে ভালো লাগছে তো।
কি গাছ নিলেন?
নারকেল গাছ।
কেন নারকেল গাছ নিলেন?
নারকেল গাছ থেকে কিছু আর্থিক সহায়তা হবে, সেই জন্যে নেওয়া হলো।
আগামী দিনে কি নারকেল গাছ লাগাবেন?
অবশ্যই লাগাবার কথা অপর লোককেও বলবো।
কতগুলো টার্গেট আছে?
দেখা যাক কতদূর পৌঁছাতে পারি।
এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটাকে কি বলবেন?
খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছে।
কি কেন নারকেল গাছ নিলেন?
নারকেল গাছ মানে অনেক দিন বাঁচবে, ওতে অনেক ফলন হবে, ইনকাম হবে,
কতগুলো নারকেল গাছ নিয়েছে?
নারকেল গাছ আমি একটা নিয়েছি।
এলাকার সবাইকে নারকেল গাছ নিতে বলবে?
হ্যাঁ, বলবো, অবশ্যই বলবো।
এই যে উদ্যোগ, এটাকে কীরকমভাবে নেবে?
না, ভালো, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
বর্ষার সময় নারকেল গাছ রোপণ করা হলে গাছে মৃত্যুর সংখ্যা থাকবে না এর বরাবর। গঙ্গা মিশনের এই উদ্যোগে খুশি স্থানীয় প্রশাসন। অদূর ভবিষ্যতে গঙ্গা মিশনের এ ধরনের সামাজিক কাজকর্মে পূর্ণ সমর্থন জানিয়েছেন এলাকার মানুষ থেকে প্রশাসন।